আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপির হাটে। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব।
কি বা?
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ ছাগল?
ওয়ালাইকুম সালাম ভাই। মা বাচ্চা সহ চাইছি বাবা ষোলো হাজার।
ছাগল ষোলো হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলেছে দশ, নয়, এগারো।
আর বিক্রি করার টার্গেট
বিক্রি করার টার্গেট মানে চোদ্দ হলে ছাড়ি দেবো।
চোদ্দ হাজার হলে বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ, দুইটা হাইলন বাচ্চা।
কি বাচ্চা দুটা? দুটা হেলন।
হ্যাঁ, এই বয়স হবে চার চার মাস।
কতদিন বয়স হবে? চার মাস, অনেক ছোট তো, আনুমানিক হবে পনেরো ষোলো দিনের বাচ্চা হবে।
হ্যাঁ
চাচা ব্যবসা করেন না, এই জন্য তো জানেন না বয়স।
হ্যাঁ, ব্যবসা করি।
এটা হবে পনেরো বিশ, পনেরো থেকে বিশ দিনের বাচ্চা।
ইনকে হবে, মাসখানেক ইনকে হবে।
হ্যাঁ না ঠিক আছে। কয় দাঁত মাটা?
রাতে নাই, না হবে না ভাই, না এই সত্তর থেকে।
দাঁতে নাই। কোথা থেকে আসছেন? সৈয়দপুর থেকে। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার চাওয়া দাম।
জি।
কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলে ছয়।
ছয় হাজার কাস্টমার বলতেছে।
জি।
আর টার্গেট বিক্রি করার
বিক্রি সাড়ে সাত হলে ছাড়ে দেবো।
মানে একবারে লাস্ট সাড়ে সাত হাজার হলে বিক্রি করবা মা বাচ্চা সহ।
সাড়ে সাত হলে ছেড়ে দেবো।
কি বাচ্চা ভাইয়া?
পাঠা বাচ্চা,
পাঠা বাচ্চা। কতদিন বয়স হবে
বয়স তিন থেকে চার মাস হবে।
বাচ্চার? তিন মাস হবে বাচ্চার বয়স। মাটা কি গাপ আছে নাকি?
না না, গাব নাই।
বাসার না ব্যবসা করো?
উম, ব্যবসা করি কিন্তু মানে পাড়ারই ছাগল।
ও ঠিক আছে ভাইয়া। কত দিয়ে বিক্রি বিক্রি হয়েছে?
এগারো হাজার, এগারো হাজার,
বিক্রি করে দিলেন এগারো হাজার টাকা দিয়ে মা বাচ্চা সহ।
এগারো হাজারে বিক্রি করলাম। হ্যাঁ হ্যাঁ, সব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
আসলাম। মা বাচ্চা সব বাইশ আছে ভাই।
বাইশ হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
এই উনিশ বিশ
উনিশ বিশ বলতেছে। আর টার্গেট লাস্ট একবারে একুশ হাজার হলে বিক্রি করবে।
একুশ হাজার।
কি বাচ্চা?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। কতদিন বয়স হবে ভাই?
বাচ্চা বলবে তিন মাস।
তিন মাস। প্রথম বাচ্চা নাকি মাটা?
না না, মাটা কয়েকবার বাচ্চা দিছে, দুই তিনবার বাচ্চা দিছে।
মাটা কই দাঁত? ব্যবসা করেন না বাসার?
ব্যবসার।
ব্যবসা করেন। ঠিক আছে ভাইয়া, কথা বলি একটু।
এর ফিক্স দাম, একদম এক পয়সা কম বেশি হবে না, দশের নিচে।
না মানে এটা ও ইয়াতে আমি কথা বলতেছি তো ওটা উঠবে, ওটাতে সাউন্ড নিয়ে। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
ওয়ালাইকুম আসসালাম। মা বাচ্চার দাম রাখছি আমি এগারো হাজার।
এগারো হাজার। দুটা বাচ্চা মা সহ এগারো হাজার চাওয়া দাম। আর কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলে সাত আট নয়, যার যেরকম পড়তা সেই রকম।
জি জি। আর টার্গেট বিক্রি করার?
আমার টার্গেট দশ।
দশ হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন টার্গেট। আর বাচ্চা কতদিন বয়স হবে?
খালি বাচ্চা বিক্রি করবো না।
মানে বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স এখন দেড় মাস করি হলো।
দেড় মাস। কি বাচ্চা দুইটা?
দুধ খায়।
কি বাচ্চা দুইটা?
একটা খাসি আছে, একটা হাইলন আছে।
মাটা কই যাচ্ছে চাচা?
এইটা মাটা দুই দাঁত হয়েছে মনে হয়, প্রথম বাচ্চা।
মানে প্রথম বাচ্চা। কত ব্যবসা করেন না বাসার?
না, বাসার এগুলো
বাসার। কোথা থেকে আসছেন চাচা?
এগুলো হাট।
গোলাহাট থেকে। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
বাচ্চা বকরি।
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
ওয়ালাইকুম সালাম। চোদ্দ হাজার, চোদ্দ হাজার,
চোদ্দ হাজার চাচ্ছেন। আর কাস্টমার কত বলতেছে?
নয় হাজার, সাড়ে নয় হাজার,
নয় সাড়ে নয় হাজার বলতেছে। আর বিক্রি করার টার্গেট?
দশ পার হলে বেচাম,
দশ পার হলে বিক্রি করবেন। কি বাচ্চা?
দশ পার হলে। একটা খাসি বেঁচে ফেলাছি, এই হাইলনটা আছে দুইটা, একটা খাসি বেচাছি,
মানে দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা বিক্রি করে ফেললেন, খাসিটা বিক্রি করে দিলেন, হাইলনটা আছে।
হাইলনটা আছে।
মাটা কয় দাঁত?
মাটা চার দাঁত।
দশ হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ, ওই রকম আশায় আছি।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
আচ্ছা, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। কত বলে কাস্টমার?
কাস্টমার সাড়ে ছয় বলে, সাত বলে।
সাড়ে ছয় সাত হাজার বলে কাস্টমার। আর টার্গেট ভাইয়া?
সাড়ে আট হলে বিক্রি করবো।
মানে সাড়ে আট হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবে। কি বাচ্চা ভাইয়া এটা?
ওটা হচ্ছে ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা। আর কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চার বয়স প্রায় দেড় মাস, এক মাস, এক মাস, এক মাস,
দেড় মাস, এক মাস। মাটা কি মাটা কয় দাঁত ভাইয়া?
ছয় দাঁত।
মাটা ছয় দাঁত। একটা বাচ্চা দিছে?
জি জি। না, দুটো বাচ্চা দিছিল,
দুইটা দিছিল, একটা
একটা অসুস্থ মারা গেছে।
একটা মারা গেছে। ব্যবসা করেন না বাসার ভাইয়া আপনার?
বাসা বাসা।
বাসার ছাগল। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম রাখছেন মা বাচ্চা সহ?
দাম রাখছি এগারো।
এগারো হাজার।
হ্যাঁ,
আর কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলে আট, সাড়ে আট, নয়,
কাস্টমার বলতেছে। আর টার্গেট বিক্রি করার?
টার্গেট দশ।
দশ হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন।
হ্যাঁ, মা বাচ্চা।
কি বাচ্চা ভাইয়া?
এটা হাইলন।
হাইল্যান্ড বাচ্চা। কতদিন বয়স হবে?
বয়স হবে মনে করেন যে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ দিন, এক মাস হবে, মাসখানি হবে।
এক মাসের উপরে।
মাটা কয় দাঁত? মাটা কয় দাঁত?
মারা প্রথম, প্রথম বাচ্চা।
মানে প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। ব্যবসা করেন না বাসার ভাইয়া?
এটা বাড়ির।
বাড়ির। কত লাস্ট একবারে বিক্রি কত করবেন লাস্ট?
লাস্ট ভাই ওইটাই মনে করেন দশ হাজারের নিচত বেচবার টার্গেট নিচত নাই।
জি জি জি, ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
ওয়ালাইকুম আসসালাম। ছয় হাজার।
ছয় হাজার। কাস্টমার কত বলে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ কাস্টমার বলতেছে। টার্গেট বিক্রি করার?
আমার ছয় হাজার হলে বিক্রি করবো।
ছয় হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। কি বাচ্চা?
হাইলন।
বয়স কত হবে বাচ্চার?
বাচ্চা বয়স দুই মাস।
দুই মাস। মাটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। প্রথম বাচ্চা না দ্বিতীয়, মানে পরে এর এ নিয়ে দুইবার।
দ্বিতীয়? হ্যাঁ, এই নিয়ে দুইবার।
ঠিক ঠিক আছে। বাসার না ব্যবসা করেন?
বাসার বকরি।
বাসার ছাগল। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।